আমরা আজকে আছি একটা বিখ্যাত জায়গায়। দেখুন, এটা শেয়ারা বাজার স্কুল, হাই স্কুল। এটা শেয়ারা বাজার স্টেশন। এই দিক দিয়ে গেলে বাঁকুড়া, 87 কিলোমিটার রাস্তা। এখান থেকে 87 কিলোমিটার রাস্তা, 22টা স্টেশন। এই স্টেশনটার নাম হচ্ছে শেয়ারা বাজার। আর এই দিকে গেলে আপনার মশাগ্রাম, পূর্ব দিকে গেলে মশাগ্রাম, পশ্চিম দিকে গেলে বাঁকুড়া। এখান থেকে 87 কিলোমিটার রাস্তা, 22টা স্টেশন। ট্রেন পরিষেবা খুবই ভালো। ট্রেন পরিষেবা খুব ভালো। ভালো লাগলে আসবেন।